আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা হয়তোবা ইতিমধ্যে জেনে গেছেন যে স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় মাছ খেলে শিশুর মস্তিষ্ক বিকাশে কিভাবে ভূমিকা রাখে। অর্থাৎ যে সমস্ত মা বোনেরা গর্ভবতী আছেন তারা তাদের শিশুর সুস্থ মস্তিষ্ক এবং ইন্টেলিজেন্ট বেবি জন্ম দেওয়ার জন্য মস্তিষ্ক গঠনে খাদ্য তালিকায় কিভাবে মাছ সংযোজন করবেন এবং সেটা আপনাকে কিভাবে উপকৃত করবে সে বিষয় নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। মাছের বহু গুণের কথা শোনা গেলেও এই গুণটির কথা আগে জানা যায়নি। সম্প্রতি গবেষকরা জানিয়েছেন, গর্ভাবস্থায় মাছ খেলে তা গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে ভূমিকা রাখে। এক প্রতিবেদনের বিষয়টি জানিয়েছে ANI। সম্প্রতি এক গবেষণায় গর্ভবতী নারীর মাছ খাওয়ার সঙ্গে শিশুর মস্তিষ্কের উন্নতির বিষয়টি মিলিয়ে দেখা হয়। এতে দেখা যায়, গর্ভবতী নারী যদি পর্যাপ্ত মাছ খায় তাহলে তা শিশুর মস্তিষ্ক বিকশিত হতে সহায়তা করে থাকে। মানুষ ও বহু প্রাণীর অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান ওমেগা-6 ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মাছে এ উপাদানগুলো বেশি মাত্রায় থাকায় তা শিশুর মস্তিষ্ক বিকাশে ভূমিকা রাখে বলে জানিয়েছেন গবেষকরা। এই বিষয়ে গবেষকদের একজন প্রফেসর নরিকো অসুমি তিনি জানান, গবেষণায় দেখা গেছে মাছের ভারসাম্যপূর্ণ খাবার গর্ভাবস্থায় অত্যন্ত প্রয়োজনীয়। এটি নিয়মিত খাওয়া হলে শিশুর মস্তিষ্ক গঠন ভালো হয়। ইঁদুরের ওপর গবেষণায় দেখা যায় গর্ভাবস্থায় ওমেগা-6 ও ওমেগা-3 যুক্ত খাবার কম খাওয়ানো হলে তাতে মস্তিষ্কের আকার ছোট হয় এবং অস্বাভাবিক আচরণ দেখা যায়। তবে এটি স্বাভাবিকভাবে খাওয়ানো হলে তাতে মস্তিষ্ক দ্রুত বিকশিত হয়। এই গবেষণাটিকে গুরুত্বপূর্ণ বলেই মনে করেছেন গবেষকরা। এর কারণে বহু দেশেই বর্তমানে মাছ খাওয়ার পরিমাণ কমে গেছে, তার বদলে বিভিন্ন ভোজ্য তেল খাওয়ার পরিমাণ বাড়ছে। এতে ওমেগা-3 ও ওমেগা-6 এর ঘাটতি দেখা যাচ্ছে। নতুন গবেষণায় তাই মানুষের মাছ খাওয়ার পরিমাণ কমায় ও ওমেগা-3 ও ওমেগা-6 এর ঘাটতিকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গণ্য করছে। এ দুটি উপাদানকে গর্ভবতীদের খাবারে সংযোজনের জন্য বেশি করে মাছ খাওয়ার পরামর্শ দিচ্ছেন গবেষকরা। এ বিষয়টি গবেষণার প্রতিবেদনে প্রকাশিত হয়েছে স্টেম সেলস জার্নালে। সুতরাং যে সমস্ত বোন এবং মায়েরা গর্ভবতী অবস্থায় আছেন তারা নিয়মিতভাবে খাদ্য তালিকায় কিছু পরিমাণ মাছ অবশ্যই রাখবেন, কারণ মাছ আপনার গর্ভস্থ সন্তানের স্বাভাবিক মস্তিষ্ক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে এটা শুনে অন্যান্য ভাই বোন উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথেই থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।